কক্সবাজারে বলে বেশি কি বলে নিজের পায়ে দাঁড়া আপনি নিজের পায়ে দাঁড়াবেন এভাবে দাঁড়া বলবেন এই যে দেখেন নিজের পায়ে দাঁড়াইছে তো এতদিন ছেলে কার পায়ে দাঁড়াইছে নিজের পায়ে তো বিয়েটাকে সহজ করেন এখানে জনপ্রতিনিধি কেউ থাকলে আপনারা একটু দায়িত্ব নেন ওদের দুঃখ কষ্ট একটু লাঘব করে দেন ওদেরকে একটু মিলায়ে দেন এই বিয়েটা হচ্ছে ভালোবাসার বন্ধন এটা জান্নাতি ভালোবাসায় ভরপুর একটা সম্পর্ক কারণ সৈয়দ আহাদাম আলহিসাম আর হাওয়া আলি হাসালাম দুইজনের বিয়ে হয়েছিল জান্নাতে জাননাতে পড়ে এই জন্য আমরা বিয়ে করব কি করব বিয়ে করব যারা করছেন তারা জোরে করেন না যে করব মহিলা প্যান্ডেল আছে ওই পাশে ভাবি শুনতে পারে ভেজাল আছে না নাই অন্য দেশে এই কালচারটা গড়ে উঠলেও আমাদের দেশে ওঠে নাই ঠিক কিনা এদেশের মা বোনেরা ভালোবাসার ভাগ বসাইতে দেয় না একাই পুরো ভালোবাসা উনি রাখবে তো যাই হোক যারা করে ফেলছেন তো করে ফেলছেন যারা করো নাই তারা বিয়ে করার ট্রাই করে বিয়ে কখনো কারো সফলতা আটকে রাখে না যত বড় বড় মনীষী বিজ্ঞানী খেয়াল করে দেখো আগে বিয়ে করছে আমাদের স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান খুব অল্প বয়সে বিয়ে করেছেন ঠিক কিনা কাজী নজরুল অল্প বয়সে বিয়ে করেছেন মহাত্মা গান্ধী অল্প বয়সে বিয়ে করেছেন বিয়ে সফল হওয়াতে কি ওনাদের কোনো বাধা বা প্রতিবন্ধকতা তৈরি করছে ওনারা তো সফল হয়েছে সমস্যাটা যে এখানে ওনারা বিয়ে করে সফল হয়েছে আমরা সফল হয়ে তারপরে বিয়ে করতে চাই ঠিক না এটাই বুঝতে চাই না যে সফল হওয়ার মাধ্যম হচ্ছে তাড়াতাড়ি বিয়ে করা তাড়াতাড়ি বিয়ে করা ইউগনিহিমুল্লাহ মিন ফাদলিহ যারা বিয়ে করবে আল্লাহ নিজ দায়িত্বে তাদেরকে সম্পদশালী বানায়

আওয়াজ করে বলেন আমিন আতনামান মেয়ের বাবা কারা আছেন দেখি মেয়ের বাবা আপ তুলে আওয়াজ করে বলেন হে আল্লাহ আরো জোরে বলেন হে আল্লাহ আপনাদের না এটা বলেন আল্লাহ আমার মেয়েকে সময় মতো ভালো পাত্রের হাতে তুলে দিব সময় মতো বিয়ের ব্যবস্থা করবে তুমি তৌফিক দাও মেয়ের বিয়েতে একটা কারো যৌতুক দিব না আওয়াজ করে বলেন আমি আপনা মা বিয়ে করো নাই কারা কারা আত্ম আওয়াজ করে বলো হে আল্লাহ সময় মতো বিয়ে করতে চাই তুমি তৌফিক দাও আওয়াজ করে বলো আল্লাহ হাত তুলে ওয়াদা করলাম আমার বিয়েতে এক টাকা যৌতুক নিব না আমি আরো জোরে বলতে হবে আমি মাশাল্লাহ আপনি মত আপনি এত শোভা একুশি ছেলের বাবাও খুশি মেয়ের বাবাও খুশি পাত্ররাও খুশি মাইকের আওয়াজ শুনে ওইদিকে পাত্ররাও খুশি দেখছেন বিয়েটা যে ভালো জিনিস এটা তার প্রমাণ বিয়ের কথা বললে আনন্দ আসে মুখে হাসি হাসে প্রাণের মধ্যে উচ্ছ্বাস জাগে ঠিক কি না তাযাওয়াজু ওয়াল ওয়ুদুদ আল ওয়ুদ ফানি মুকাফিরুন বিকুম আল উমাম সুন্দরী নারী দেখে যে নারী বেশি সন্তান জন্ম দিতে পারে এরকম মেয়ে দেখে বিয়ে করো বেশি সন্তান তোমরা নাও কেননা আমার বেশি উম্মাদ হলে কেমন দিন আমি আমার উম্মদকে নিয়ে গর্ব করে দাঁড়িয়ে যাব আল্লাহর হাবিব বললেন হাজার কোটি লোক আমার উম্মাদ তাহলে বিয়ে থেকে কোনো অকল্যাণ নাই চেয়ারম্যান সাহেব যদি থাকেন এমপি সাহেব যদি শুনে থাকেন আপনি এই জন্য তো কথাবার্তা করেন চুপচাপ করে বসে আছে কি নাম ভাইয়ের টিপু সুলতান মার্শাল টিপু ভাই আপনি এই ব্যবস্থাটা নিবেন আপনার দায়িত্বে আপনার দায়িত্বে এই অভাকাগুলার রেখে গেলাম ব্যবস্থা করে দিয়ে সহজ করে দিবেন সহজ করে দিয়েন ছেলে যদি মেয়েকে পছন্দ করে মেয়ে যদি ছেলেকে পছন্দ করে ছেলে যদি নামাজি হয় মেয়ে যদি ভদ্র হয় না। জামেলা করবেন না বিয়ে দিয়ে দেন কল্যাণ নাই এই জন্য বিয়েটাকে সহজ করবেন যে সমাজে বিয়ে সহজ ওই সমাজে জিনা কঠিন যেই সমাজে জিনা সহজ ওই সমাজের বিয়ে কঠিন আমার দেশে জিনা করা সহজ না কঠিন বিয়ে করা বিয়ে করতে এই লাগে ওই লাগে ব্যাঙ্ক ব্যালেন্স লাগে ফ্ল্যাট লাগে দশ লক্ষ টাকা মোহরানা লাগে যে করতে কিচ্ছু লাগে না তুমি আমি রাজি হইলে হয়ে যায় ঠিক না এটাই বাস্তবতা চরম বাস্তবতা দিস ইজ দ্য রিয়েল ক্রাইসিস অফ অব দ্যোসাইটি অফ বাংলাদেশ ইয়ং ছেলেরা এই ক্রাইসিসে আছে ওদের কথা কেউ কইতে পারে না এজন্য ওদের পক্ষ হয়ে আমি একটু বলি বাবারা ছেলের বাবারা মেয়ের বাবারা বিষয়টা একটু খেয়াল করবেন

গরগরানি শুরু হয়ে যায় একজন মানুষের হায়াত যখন ফুরিয়ে যায় মালকুল মাও তখন তার রুহু ধরে টান মারে তার গলায় গরগর গরগর শব্দ হয় তখন যদি আল্লাহর কাছে সে তওবা করে ওই তওবা কবুল হবে না সময় তো শেষ দা গেম ইজ ফাইনাল শেষ আপনি মালাকুল মাওকে দেখে ফেলছেন আলামুল বারজাক দেখতে শুরু করেছেন এখন কিসের তওবা টাইম নাই নো চান্স এই হচ্ছে নাম্বার 1 নাম্বার টু হচ্ছে কেমতের আগে সূর্য আর পূর্ব দিক থেকে উদিত হবে না এটা পশ্চিম দিক থেকে উদিত হবে সূর্য যেদিন পশ্চিম দিক থেকে উদিত হবে ওই দিন থেকে তওবার দরজা তওবার চ্যাপ্টার কে বন্ধ করে দিবে কে এছাড়া যে কোনো মুহূর্তে টোয়েন্টি ফোর সেভেন আপনি ভুল করেই ক্ষমা চাইলে মাফ করে দিবে কে শয়তান বলে আল্লাহ আপনি আমার যে আন্নামি বানালেন আমিও দেখে নেব কেমন করে আপনি আপনার বান্দাদেরকে জান্নাতে ঢোকান ফা ফিমা আগওয়াইতানী লা আগউদান লাহুম সিরাতাকাল মুস্তাকিম ثم لاتিয়েনহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শমাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন আল্লাহ আপনি একতরো জান্নাতে ঢুকাতে পারবেন না আমাকে যে করেছেন জাহান্নামী সবগুলাকে আমি জাহান্নামে ঢোকাবো আল্লাহ বলেন তুই যদি ওয়াসওয়াসা দিতে দিতে এ বান্দার একেবারে শেষ পর্যায়ে নিয়ে যাস বান্দা যদি গুনার কথা বুঝতে পেরে উপলব্ধি করে একবার চোখের পানি ছেড়ে ক্ষমা চায় আমি আমার বান্দার সব গুনা মাফ করে দেব তুই কি করবি শয়তান বলে আল্লাহ হিসাবটা এত সোজা না আমি ডান দিক থেকে দেব ধোকা বাঁ দিক থেকে দেব সামনে থেকে দেব পেছন থেকে দেব মাঝরাত দাম শিরায় শিরায় ঢুকে ধোকা দেব বলা তাজিদা আকতারহুম শাকিরিন একটা রোজা নাতে ঢুকাতে পারবেন না আল্লাহ বললেন তুই আমারে চ্যালেঞ্জ দিলি আমি তো মালিকুল আমরার সব রাজার বড় রাজা maharaja ঠিক কি না maharaja কখনো চ্যালেঞ্জ নেয় না মহারাজা শুধু চ্যালেঞ্জ দেয় তুই আমার চ্যালেঞ্জ দিলি ওকে ফাইন ডান আই আমিও তোর চ্যালেঞ্জ দিলাম ওয়াইজ্জাতি ওয়া জালালি ওয়র্তিফাঈ মাকানি আমার ইজ্জতের কসম আমার জালালিয়াতের কসম আমার ক্ষমতার কসম তুই আজীবন ওয়াসওয়াসা দিতে দিতে কোমরা মানাবি পাপ কাজ কর করাবি এক দিন যদি সে অনুতপ্ত হয়ে আমার কাছে ক্ষমা চায় আমি জীবনে সব গুনাহ माफ করে এক ফোটা চোখের পানি ছেড়ে আমার কাছে কাঁদলে আমি ক্ষমা করে দেবো পান্দাটারে জান্নাতি বানাইয়ে দেবো তুই কি করবি আমি মাফ করবো তুই কি করবি করতে পারলেন না